শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও, শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও। বরই পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে, আদর করিয়া আমায় শেষ গোসল করাইও রে, শেষ গোসল করাইও, শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও। উত্তরে রাখিয়া মাথা, বাঁশের চাল আর কলা পাতা, তার উপরে তোমরা সবাই মাটি ছিটাইও হাইরে, তার উপরে তোমরা সবাই মাটি ছিটাইও। শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও, শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও। আসমান বলো জমিন বলো, সবই একদিন ধ্বংস হবে রে। রাজা বলো প্রজা বলো, সবই মাটির তলে যাবে রে। আসমান বলো জমিন বলো, সবই একদিন ধ্বংস হবে রে। রাজা বলো প্রজা বলো, সবই মাটির তলে যাবে রে। আতর গোলাপ মাখাইয়া, সাদা কাপড় পরাইয়া, আতর গোলাপ মাখাইয়া, সাদা কাপড় পরাইয়া, শেষ বিদায়ের পালকিতে আমায় চড়াইও হাইরে, শেষ বিদায়ের পালকিতে আমায় চড়াইও, শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও, শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও। আমি আব্দুল মাটির ঘরে থাকব শুয়ে জনম ভরে রে।
আমার স্মৃতি যতন করে রেখে দিও সবার অন্তরে। আমি আব্দুল মাটির ঘরে থাকবো শুয়ে জনম ভরে রে। আমার স্মৃতি যতন করে রেখে দিও সবার অন্তরে। দুদিনের দুনিয়ায় এসে তোমাদের সাথে মিশে, দুদিনের দুনিয়ায় এসে তোমাদের সাথে মিশে, কারো মনে কষ্ট দিলে ক্ষমা করিও হায়রে, কারো মনে কষ্ট দিলে ক্ষমা করিও। শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও, শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও। উত্তরে রাখিয়া মাথা, বাঁশের চাল আর কলা পাতা, তার উপরে তোমরা সবাই মাটি ছিটাইও হায়রে, তার উপরে তোমরা সবাই মাটি ছিটাইও। শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও, শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও, শেষ গোসল করাইও আমায়, শেষ গোসল করাইও। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। এই দুনিয়ার সবাই পর, কবরে যে তোর আসল ঘর। এই দুনিয়ার সবাই পর, কবরে যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকিবি পরে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না।
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, কবরের আজাবের কথা একটু স্মরণ করো না, কবরের আজাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? দিলে ভরা অহংকার, চিনলি না তুই খোদার ঘর। দিলে ভরা অহংকার, চিনলি না তুই খোদার ঘর। নামাজের লাগিয়া তোমার একটু দয়া লাগে না, নামাজের লাগিয়া তোমার একটু দয়া লাগে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি বাগিয়া? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি বাগিয়া? মরণ তোমায় লইবে ঘিরে, যতই কর বাহানা। মরণ তোমায় লইবে ঘিরে, যতই কর বাহানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?
ওরে মুমিন মুসলমান, ছেড়েছো হাদিস কোরআন। ওরে মুমিন মুসলমান, ছেড়েছো হাদিস কোরআন। আলিমদের কথা শুনে কেন ইলিম করো না? আলিমদের কথা শুনে কেন আমল করো না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ পাইবা না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? কমলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই ভাবনা। মনে যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা। মনে যেতে চায় সোনার মদিনা। কমলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই ভাবনা। মনে যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা। মনে যেতে চায় সোনার মদিনা। ইচ্ছে আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। তুমি দাও না দেখা নূরের নবী, তুমি দাও না দেখা নূরের নবী, মিটাও মনের যন্ত্রণা। মনে যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা। মনে যেতে চায় সোনার মদিনা। কমলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই ভাবনা। মনে যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা। মনে যেতে চায় সোনার মদিনা।
জানি ওগো দয়ার নবী, রওজা হতে শুয়েছ, উম্মতি উম্মতি বলে আজ তুমি কানতেছ, আজ তুমি কানতেছ। তুমি দাও না দেখা নূরের নবী, তুমি দাও না দেখা নূরের নবী, মিটাও মনের যন্ত্রণা, মনে যেতে চাই সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা, মনে যেতে চাই সোনার মদিনা। কমলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই ভাবনা, মনে যেতে চাই সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা, মনে যেতে চাই সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা, মনে যেতে চাই সোনার মদিনা।